হ্যালো এভরিওয়ান, সবাইকে বলছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখছো তারা আশা করি বুঝতে পেরেছো। আজকে কিন্তু আমরা চলে গেছি ঘুরতে। আমরা কিন্তু একটু ঘোরার বিষয়ে এসেছি, কদিনের ঘোরার জন্য একটা ইয়েতে প্ল্যানিংয়ে। তো আজকে আমরা চলে যাচ্ছি স্বামীনারায়ণ মন্দিরে। তো আমাদের বাড়ি থেকে আমরা বেরিয়ে গেছি, এখন রয়েছি ট্রেনে, নামবো। ট্রেন থেকে নেবেই চলে যাব মনির বাড়ি। মনির বাড়ি থেকে রেডি হয়ে আমরা চলে যাব স্বামীনারায়ণ মন্দির। তো স্বামীনারায়ণ মন্দির আশা করি তোমরা সবাই শুনেছো। স্বামীনারায়ণ মন্দির কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল না, মোটামুটি আমাদের কলকাতা দিয়ে রয়েছে ইয়েতে জোকায়। জোকা মানে বুঝতে পারছো কলকাতার একদম একটা সাইডে। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আমরা দেখো চলে এসেছি, বাস থেকে নেমেও গেছি। তো এবার এসে এখানে আমরা ওয়েট করছি, যেহেতু আমরা টাইমটা জানতাম না, তার জন্য আমাদের কিন্তু একটু প্রবলেম হয়ে গেছিলো। প্রায় ঘন্টা তিনেকের মতন আমরা কিন্তু দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই আসো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমরা অনেকটা সময় ধরে দাঁড়িয়ে ওয়েট করতে করতে, তো বন্ধুরা, ও মা তোলো তোলো, এত অপেক্ষা, এত অপেক্ষার অবসান, যত বড় ছবি তোলো, সন্ধ্যা হয়ে গেল, একটু আগিয়ে যাই। ওই যে ঘরটা, ওই যে ঘরটা।
আপনাদেরকে সবাইকে সূচক করা হচ্ছে, মন্দিরে দর্শন করার টাইমিং আছে 4টা। অর্থাৎ মন্দিরের সামনে ছবি তোলাটা বন্ধ করবেন। আপনাদেরকে সবাইকে অনুরোধ করা হচ্ছে, জুতো জুতো ঘরের ভিতরে রাখবেন, মন্দির এরিয়াতে কেউ জুতো তুলবেন না। আমাদের এখানে জুতো রাখার জন্য টাকা পয়সা লাগে না। কোনো মন্দিরে ইউজ করাটা বন্ধ করবেন, বেশি ইউজ করেন তাহলে কেটে বাড়ি চলে যাবেন।
এই ইউজ করা বন্ধ।
নিচের দিকে ফোনটা করো, নিচের দিকে ফোনটা করো। দেখো বন্ধুরা, 3 ঘন্টা অবসানের পর আমাদের কিন্তু গেটটা খুললো। এবার আমরা ঢুকে গেলাম স্বামীনারায়ণ মন্দিরের ভেতরে। তো একে একে ঢুকে যাচ্ছি। আমরা কিন্তু এসেছিলাম 7-8 জন মিলে, আমরা ফ্যামিলি ট্যুরে এসেছি। যাই হোক বন্ধুরা, দেখো, সঙ্গে থাকো, সাথে থাকো। তো এখন আমরা ভেতরে ঢুকে যাচ্ছি। এ দেখো, ভেতরে ঢুকে আবার ভিডিও করতেও শুরু করে দিয়েছি। জায়গাটা এত সুন্দর, এসে এতক্ষণ ধরে রয়েছি, তবু মনে হচ্ছে আরও কতক্ষণ থাকলে ভালো লাগতো, এমনই একটা সুন্দর জায়গা। তার থেকেও মন্দিরটা এতটাই সুন্দর, ভেতরের কারুকার্যগুলো চলো বন্ধুরা দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে।
কি হলো? কি করো ফটো?
আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটায় প্রথম আজকে ভিডিও দেখছো তাদেরকে বলবো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর অবশ্যই লাইক কমেন্ট করবে বন্ধুরা।
এ সূর্যটা উঠছে, সূর্যটা এদিক দিয়ে। আমার ফুলই পড়ে গেল।
তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওগুলো দেখো।
ও আমি ভেবেছি মৌ পড়ে গেছে, ও ধরছে। পাতলা জুতো হলে রিস্ক আছে, হাতটা ধাপ করে পড়েছে না, হাতে কিছু একটা পড়েছে, পড়ে গেছে মা। এখন এবার জল দাও, এবার জল দাও না, ঠান্ডা আছে, জল দাও আপাতত আগে, তারপর বাড়ি যাওয়া তখন অনেক দূরে, জল দিয়ে দিয়ে ঝাপটা মারো। ভাই তুমি দোলনায় নিয়ে ওদের গিয়ে একটু দোলনা করাও, আমি এদিকে আরেকটু বাথরুম করে রেডি হয়ে বেরিয়ে যাবো। সবাই মিলে দোলনা, হ্যাঁ আরেকবার বাথরুম করে চলে যাবো।
হ্যাঁ, একবার বাথরুম করে জল দাও হাতে ভালো করে।
এখন এত জল লাগবেও না, রাত্রিবেলা একটা জল নেওয়া ফালতু টেনে দেয়। আমরা কিছু খাবো না, খিদে পাইনি, আমরা বাইরে গিয়ে দেখি ফুচকা পেলে ফুচকা খাবো।
হ্যাঁ।
এই বাথরুম কি ধরবে না, কি চাউমিন দিলে 55 টাকা, কি আছে এটা? এই আমরা কি বাথরুম করে যাবো না আবার আসবো বাথরুম করতে? এই দোলনা তো আমরা চড়েছি, এই তো এরা যাচ্ছে। হ্যাঁ আবার উল্টো আসতে হবে। মা তো জানে কোথায়, মা যাও, দিদি থাকো, তুমি এখানে দাঁড়াও। এই অনেক কায়দা, আমি তো বললাম আমি একবার বাথরুম করে যাবো। বাথরুম না করার জন্য, বাথরুম না করার জন্য আমার এরকম ভোগান্তিটা হচ্ছে, যতই হোক আমার এই সব সমস্যা ছিল না, কোথা দিয়ে বেড়েছে ভগবান জানে, ভালো লাগে না আমার। মেয়েদের যত সমস্যা মেয়েদের দিয়ে হয় সব। কোন মন থাকে তোমার হাতে জল দিয়ে জল দিয়ে আমি তার জন্য এখন ওখানে বাথরুম করবো, এই করবো সে করবো, এখানে কোন মন সব আমার থাকে, কেন জল রয়েছে এই ভেতরে গেলে কোনো ব্যাপার না। একটা দেখো না করে যাবো না।
ব্যথা করছে খুব।
আসলে এই হাতটা আমার ইয়ে আছে না, ওই জন্য যন্ত্রণা করছে।
কি?
এই যে এটা। না, ওই যে সেই হাড়ের উপর দিয়ে হয় না, কি বলে ওটাকে?
হাড়ের উপর হাড় উঠে যাওয়াটা?
হাড়ের উপর দিয়ে হয় না ওইটা, টিউমারের মতো।
ও আচ্ছা। এই যে সারাক্ষণ এতবার মুতলাম, তারপর ঠিক হলো জ্বালা পোড়া। ভেতরে যখনই বাথরুমটা অনেকক্ষণ আমার থাকে না, যতক্ষণ না ক্লিয়ার হয়, তার মানে এটাই আমি বুঝলাম না। কবার গেলাম বলো তো? চারবার মনে হয় গেলাম টোটাল। এখানে ঢোকা দিয়ে এসে একবার করলাম, ঠিক তো বলছি নাকি? না তিনবার করলাম, এবার ঠিক হলো, মনে হচ্ছে নর্মাল। মানে জ্বলেই যাচ্ছে, জ্বলেই যাচ্ছে, ভালো করে জল দিয়ে দিয়ে ধুলাম এখন, ঝাপটা মেরে মেরে। ভালো লাগে না ব্যাঙের মাথা। সুস্থ কোথাও থাকলে যেতে ইচ্ছা করে, এইসব প্রবলেম তো মেয়েদের বেশি বড় সমস্যা বলো তো।
হ্যাঁ।
আমি কোথাও বাস রাস্তায় যেতে পারবো না, আমাকে ট্রেন রাস্তায় যেতে হবে। বাসে তো বাথরুম থাকবে না, ট্রেনে তাও ধরো বাথরুম থাকলেও বাথরুমে যেতে পারবো, কিন্তু ট্রেনে তো ইয়ে থাকে না এই বাসে। শান্তি হলো, শান্তি মনে হচ্ছে এখন এবার। না আগের বাড়ি তোমাকে বললাম না যে একটু কমেছে মনে হচ্ছে, এবার পুরোপুরি ওখানে ঠাকুরের কাছে উঠছে, ঠাকুর আমার যেন রাস্তাঘাটে একটা প্রবলেম না তুমি দেখো। মনি আমার বাড়ি লুচি খেয়ে যা বমি করেছে, আমি মনিকে নিয়ে ভয় পাচ্ছি। মনি তো খেলো, এখন বলা যায় কেউ কিছু খেলে কেন খাচ্ছে, বমি করে বমি করেনি ঘুরিয়ে সেই সারাক্ষণ, মানে সেই সকাল দিয়ে আমরা এসে এসেছিলাম না বড় মন্দিরে, ওইটা বাড়ি গিয়ে ইয়ে খেয়েছে আর মনি শরীর খারাপ শুরু হয়ে গেছে।
হ্যাঁ।
লুচি খেয়েছিলাম আমরা রাস্তায় বেরিয়ে, কি খাবো ওখানে 20 টাকা করে, তাও পয়সা কম, এখানের মতো এত দাম না, 20 টাকা করে গুড়ি গুড়ি বাতাসার মতো কচুরি দিয়েছে। হয়ে গেল গো। আলু কাবলিটা হেভি খেলাম, কচুরিটা কিনেছিলাম। দেখি বাইরে গিয়ে এখন যদি আলু কাবলি থাকে, কারণ আমি পরে খেতে পারবো না, খেয়ে নিতে হবে। চল চল, ও শান্তি। বাসে উঠলে ভালো লাগবে তো। ওই দোকানে বসে খাচ্ছে, ওখানে কফি করে স্ন্যাক্স, ওটা তো অন্য কেন
হ্যাঁ।
হ্যাঁ, পপকর্ন আছে, পপকর্ন। আমরা ভিতরে একটা উঠে যাচ্ছে, তাও সুবিধা দিয়ে না, ওইটা রবার টাইপের আছে তো। আমি তো ভাবলাম মনে হয় ওদিকে তো যাবো, এরকমই চলো। মন্দিরটা দারুণ, বাহ, ঠাকুর ঠাকুর দেখে শান্তি যেমন পেয়েছি, মন্দির দেখেও শান্তি। বাইরে গিয়ে দেখে আসি, চলো খাবার খেয়ে নিই, আমরা তো খাইনি, খেয়ে যাই, মা পরে ট্রেনে গিয়ে খাই দিচ্ছি। চলো, আমি খাবো না, কিছু খাবো না, আছে কিনা তারপর তো খাবো। দেখো তো আলু কাবলিটা আপনি কিন্তু 500 টাকা ভাঙাতে হবে আমার, যাওয়ার সময় ভাড়া দিতে হবে। ওই তো আছে, আগে শুনে গিয়ে চলো, 500 টাকা ভাঙিয়ে যাই না, নাহলে এসে একসাথে খাবো, না খারাপ লাগবে। দুটো হাতে এই ব্যথা বলে এটা বেশি ব্যথা লাগছে।
হ্যাঁ, ওইটার জন্য আমার আছে তো, ওটার উপর প্রেশার পড়ে গেছে, হাতটার উপর হাতের থেকে হাতটার উপর বেশি প্রেশার পড়ে।
হুম, হ্যাঁ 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 হুম, পুরো শরীরে প্রেশারটা
হাতটা
দিয়ে বোলিং দিতে গেছে তো, সারাদিন বৃষ্টি দিয়ে গেছে না, শরীর পুরো ট্যাক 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 করছে, আছে আমি তাও আমি দেওয়ার আগে ইয়ে দিয়ে নিয়েছি, কি বলে ওই ভ্যাসলিন দিয়ে লাগিয়েছি, নাহলে তো এটা তো অ্যাকচুয়ালি ড্রাই, এটা ইয়ে না ময়শ্চারাইজার ইয়ে মানে ম্যাট লিপস্টিক।
পেটে
এনার্জি শেষ হয়ে গেছে 3 ঘন্টা বাইরে বসে ভাই, আসতে তো 2 ঘন্টা 2.5 ঘন্টা গেলোই, আবার হচ্ছে গিয়ে দেখো এখন ভালো লাগছে ইয়েটা দেখো, আমাদের ওখানে এখানেই করেছে, ওই তো দোকান এসছে।
দেখছি।